Rannay Hatekhoriর লিজার আজ একটু ইতিহাস ঘাঁটতে ইচ্ছে হলো। আমরা ইতিহাসের পাতায় বিক্রমাদিত্যের রাজসভায় নবরত্ন সভার উল্লেখ পাই, আর এই নবরত্ন সভার নজন ব্যক্তিরাই কিন্তু এক একজন সত্যি রত্নই ছিলেন। কিন্তু রান্নাঘরে নবরত্ন রেসিপির ক্ষেত্রে সবজি কিভাবে রত্ন দিয়ে সেজে ওঠে সেটাই দেখার। চলো তাহলে রান্নাঘরে যাই। আজকে রেসিপির জন্য কিছু আনাজপাতি আমার লাগবে, যেগুলো লাগবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে কিছু বিনস নিয়েছি, বিনসগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। আর গাজরটাকে একটু লম্বা করে, আবার একটু বেশি মোটাও না বেশি সরুও না, মাঝারি মাপের কেটে নিয়েছি। তার সাথে রয়েছে এখানে কপি, কপিগুলোকে এইভাবে পিস করে নিয়েছি, এরকম ফুল বার করেছি। এর থেকে বড় হলে খুব একটা ভালো লাগবে না এই রেসিপির জন্য। আর এখানে আছে আমার পনির, একটু পনির আছে। আর এদিকে আছে আমার হচ্ছে কড়াইশুঁটি, এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে গোটা কাজু আর বেবিকর্ন। তাহলে আমার মোট গিয়ে দাঁড়ালো হচ্ছে 9 রকম। আলু এটাতে ব্যবহার করা হয় না, সেজন্য আমিও আলু দিইনি। আর আমি নবরত্ন করার সময় কোনোদিনই আলু ব্যবহার করি না। 9 রকম জিনিস নিয়ে নবরত্ন করতে যাচ্ছি আজকে। হলো তো এই সবজির পরিচয়। এইবার দেখা যাক এই সবজিগুলোকে কিভাবে রত্ন দিয়ে সাজাই। প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। এটা যখন ফুটে যাবে তখন গ্যাস বন্ধ করে এর মধ্যে কিছুটা জলে কপিগুলো একটু ভিজিয়ে দেবো ভালোভাবে ধুয়ে নিয়ে, আর গাজর একটু ভিজিয়ে দেব, আর তার সাথে পনির যেটা রেখেছি সেই পনিরটা একটু নুন দিয়ে ওই জলেতে ভিজিয়ে দেব। এবার আসি এখানে এই পাত্রের মধ্যে আমি কিছু কাজু নিয়ে নিয়েছি। কাজুটা পরিমাণ মতোই নিয়েছি। এখানে আমার টেবিল চামচে 2 চামচ কাজু এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে টেবিল চামচে 2 চামচ মতো নিয়েছি মগজ। আমন্ড বাদাম নিয়ে নিলাম 14-15টা মতো। এগুলো আগে ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে জলে, বাইরের জিনিস তো, দোকান থেকে আনার জিনিস, যে কোনো জিনিস ভালোভাবে আজকালকার দিনে অন্তত ধুয়ে নেওয়া প্রয়োজন। ওই জন্য এই তিনটে জিনিসকে ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, রেখে এটাকে বাটতে হবে। এদিকে জল ফুটে গেছে, এই অবস্থায় আমি বন্ধ করে দিলাম গ্যাস ওভেনের ফ্লেমকে। কপিগুলো ধুয়ে দিয়েছি, দিয়ে এবার একটু গরম জলে ভিজতে দিলাম। পাত্রের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই গরম জলের মধ্যে আমি পনিরগুলোকে 5-7 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি।
বাকি আনাজ মানে এই যে গাজর, ফুটন্ত জলের মধ্যে দিয়ে, জল বেশ গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, এই জলের মধ্যে দিয়ে 2-3 মিনিট ফুটলেই নিভিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে বিনসগুলো। বন্ধ করার 2-1 মিনিট আগে দিয়ে দিলাম কড়াইশুঁটি, দিয়ে দিলাম বেবিকর্ন। এবার পুরোপুরি গ্যাস বন্ধ করে উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম 2-1 মিনিটের জন্য। এইবার ভিজিয়ে রাখা কাজু বাদাম, মগজ আর আমন্ড বাদামগুলো একটু দুধের সাথে দিয়ে বেটে নেব। ফিরে এলাম 2-4 মিনিট পর। এবার এই একটা পাত্রে একটু ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে কড়াই থেকে তুলে দিয়ে দিলাম, যাতে এই যে তাজা রংটা গাজরের, কড়াইশুঁটির এগুলো একটু বজায় থাকে, যার জন্য সমস্ত সবজিগুলো দিয়ে দিতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল। কেটে রাখা যে ক্যাপসিকামগুলো ছিল সেগুলো একটু নেড়ে নিচ্ছি, হালকা করে একেবারে একটু নেড়ে নিতে হবে। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। হালকা করে নাড়া হয়ে গেছে, ক্যাপসিকামগুলো এবার তুলে নিচ্ছি। এবার কপিগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। কপিগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। কপিগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন লাল না হয়ে যায়। কপিগুলোর জল শুকিয়ে তেল বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এবার কপিগুলোকে তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। কাজুগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর কাজুগুলো তুলে রাখছি। এবার কিশমিশগুলো হালকা করে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে এসে কিশমিশগুলো তুলে নিচ্ছি। কিশমিশগুলো বেশি ভাজলে বেশ পেট মোটা হয়ে যায়। এবার আমি একটু সাদা তেল দিচ্ছি। যাদের কোনো অসুবিধে নেই তারা কিন্তু এই রান্নাটা ঘিতে করতে পারে। আমি যেহেতু তোমাদের দেখাচ্ছি সেহেতু ঘি আর সাদা তেল দুটোই ব্যবহার করছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজার পর পনিরগুলো তুলে রাখতে হবে। বাকি যে ঘি মেশানো তেলটা রয়েছে তার মধ্যে আমি দুটো তেজপাতা দিলাম আর একটা বড় এলাচ দিলাম, কিছুটা পরিমাণ জয়িত্রী দিলাম, দিচ্ছি কিছু পরিমাণ জিরে। গ্যাস ওভেনের ফ্লেমকে কিন্তু একদম সিম করে রাখতে হবে। দিচ্ছি গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি, দিয়ে দিলাম কিছু গোলমরিচ। এবার যে জায়ফলটা আছে সেই জায়ফলটা এইখানে একটু স্ক্র্যাপ করে সামান্য পরিমাণ দিতে হবে, বেশি যেন না হয়, একেবারে সামান্য পরিমাণ একটু দিয়ে দিতে হবে। ফোড়নটা একটু হতে দিতে হবে। একটা বড় পেস্ট করা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে চা চামচের 1 চামচ মতন আদা বাটা। আদা বাটাটা কিন্তু সব কিছুর পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিতে হবে হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। সব মাপই কিন্তু চা চামচের মাপ বললাম। ভালোভাবে যে ফোড়ন দিয়েছিলাম যেগুলো, তার সাথে এই মশলা ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে যখন একটু তেল বেরিয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা চা চামচের হাফ চামচ দিলেই হবে। আর দিতে হবে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম চা চামচের 1 চামচ মতো। তাহলে ধনে গুঁড়োটা একটু বেশি দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম মশলার মধ্যে।
এবার বেটে রাখা কাজু বাদাম, আমন্ড বাদাম আর মগজ দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে নাড়তে হবে। গ্যাসে ওভেনের ফ্লেমকে কিন্তু সবসময়ের জন্যই সিম করে রাখতে হবে, কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু একেবারে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমি কাজু বাদাম, আমন্ড বাদাম ইউজ করেছি। যদি কারোর পক্ষে একটু বাদাম খাওয়াটা অসুবিধাজনক হয়, যদি বাদামটা তাদের না চলে, সেই ক্ষেত্রে কিন্তু এর মধ্যে পোস্ত আর তিল একটু দেয়া যেতে পারে। পোস্ত বাটা আর তিল বাটা যদি এর মধ্যে দেওয়া যায় তাহলে অনেকটা খেতে ভালো লাগবে। যাদের বাদাম সহ্য হয় না তাদের জন্য বললাম। কন্টেনারের মধ্যে বাটাটা যেটা লেগেছিল বাদাম বাটাগুলো, তার মধ্যে একটু দুধ দিয়ে এটা ঢেলে দিলাম। নবরত্ন রান্না করার সময় কিন্তু একেবারেই জল ব্যবহার করা যায় না বা খেতে ভালো লাগে না জল ব্যবহার করলে, যার জন্য দুধ দিয়ে করতে হয়। আমি কিন্তু বরাবরই দুধ দিয়ে করি। শুধুমাত্র যদি মনে হয় তাহলে মশলা কষার সময় অল্প পরিমাণে একটু জল দিতে পারো, যেরকম আমি দিলাম। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত সবজির গায়ে যেন মশলা একেবারে লেগে যায় সেভাবেই নাড়তে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপিগুলো। কপিগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে বাকি সবজির সাথে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নবরত্ন যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কিন্তু তোমরা যাদের চিনি খেতে অসুবিধে তারা কিন্তু বুঝে দিও। আবার একটু নুন আর চিনি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু দুধ।
দুধ দিয়ে তোমরা গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিতে পারো বা 2-1 মিনিটের জন্য বাড়িয়েও দিতে পারো। সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে নিচেটা যেন লেগে না যায়, যেহেতু বাদাম আছে আর আমন্ড বাদামটা সাধারণত একটু লেগে যায়, সেই জন্য আমন্ড বাদাম যেহেতু আছে, যেহেতু কাজু আছে, সব রকম মশলা আছে, ওই জন্য খেয়াল রাখতে হবে যাতে নিচেটা লেগে না যায়। যারা নতুন রান্না করছো তাদের জন্য বলছি, যদি তোমরা এইভাবে বাড়িয়ে রাখতে না পারো, নাড়তে অসুবিধে হয়, তোমাদের তো নতুন হাত, তোমাদের জন্যই পার্টিকুলার বললাম, তাদের জন্য বলছি তোমরা কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমকে নয় মিডিয়ামে রাখবে আর না হলে সিম করে রাখবে। বেশ কিছুক্ষণ ফুটে গেছে, আমি একটু একটু নাড়ছিলাম মাঝে মাঝে যাতে তলা না লেগে যায়। কমিয়ে দিয়েছি, মিডিয়ামে করা আছে গ্যাস ওভেন। এবার ভেজে রাখা যে পনির ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরটা কিন্তু যাদের একটু শক্ত পনির তারা একটু আগে দিতে পারো। আমার যেহেতু পনিরটা খুব ভালো, এই পনিরের টেস্টটাই খুব আলাদা, একদম ডিফারেন্ট, হ্যাঁ, সেই জন্য আমি কিন্তু পনিরটা এই পর্যায়ে দিলাম। তোমরা যদি মনে করো তোমাদের পনিরটা দেখে যদি একটু স্টিফ হয় তাহলে কিন্তু একটু আগে দিয়ে দিতে হবে। এবার পরিমাণ অনুযায়ী আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু অপশনাল, যদি যাদের আর কি ঘি খেলে অসুবিধে হয় তাদের জন্য বলছি, তোমরা কিন্তু এই যে ঘিটা দিলাম আমি, এটা কিন্তু নাও দিতে পারো, তাতে কিন্তু স্বাদের বড় একটা হেরফের হবে না। এবার একটু মালাই ওপর থেকে দিয়ে দিচ্ছি, অবশ্যই পরিমাণ বুঝে ভালোভাবে একটু সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প করে একটু কাসুরি মেথি, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর অল্প করে দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা গুঁড়ো। সমস্ত রকম মশলা দেওয়ার পর আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলেই কিন্তু আজকের মতন তৈরি হয়ে গেল নবরত্ন। বন্ধুরা, বাড়িতে অবশ্যই কিন্তু তোমরা এই আজকের রান্নাঘরে আলোকিত করা নবরত্ন করে কিন্তু খেও, আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে কীরকম লাগলো। আর আমাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, তার সাথে লাইক শেয়ার করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কীরকম লাগলো আজকের রান্না নবরত্ন। তাহলে আজকের মতন আমি চললাম, টাটা। কালকে আর একটা অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।